এগিয়ে চলো,
মিশা ভাই এগিয়ে চলো, Dipjol ভাই এগিয়ে চলো।
এবং আজকে সবাই সম্মানিত সভাপতি শিল্পী সমিতির এবং সাধারণ সম্পাদকের সঙ্গে হাত হাত মিলিয়ে কুশল বিনিময় করবেন। একশো তিন জনের এক এক করে চলে আসেন, এমনি দিয়ে চলে যাবেন, এমনি দিয়ে চলে যাবেন, একজন একজন করে।
এই আপনার সরেন, এক সাইড দিয়ে যান।
আমার সদস্যরা কই, একজন একজন করে আসো, হাত মিলিয়ে যাও আমাদের।
এই মোবাইলগুলো নিচে ডাউন করা যায় না?
ওই আমার দেশ পড়ে গেছে।
দেখছিলেন? আছে
আছে তো কইতাছে, ওই তো দিয়াইছে, ওই তো
আছে আছে। মিঠুন ভাই, মিঠুন ভাই, এখানে তো নীল আলো জ্বলতেছে কিনা একটা। হ্যাঁ,
ওই যে আবার ফেলাই সব সব একেবারে।
এই আপনারা একটু এই এই সাইডে চেপে আসেন।
এই তারটা দিছে কিনা, এই তারটা, এই তারটা খুলে
এই তারের লেগে সমস্যা করতেছে রে।
এই তারটা সরাই দাও, না আর লুজ করে দাও। এই তারটা আবার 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 পড়বে, আবার পড়বে। এই তারটা সরাও, তারটা কার এটা?
এই তারটা তো ঝামেলা করতেছে।
এই জয় ভাই, এই জয় ভাই,
এই তার কার, তার কার এরা? মালার তার।
এই খোকন বাসা কই?
এই সামনে ফোন।
আবার সম্মানিত মিডিয়া ভাই, আপনাদের সাথে আমরা কিছু কথা বলবো। এই খোকন বাসা কোথায়?
এই ফোনগুলো নিচে হবে। মিঠুন ভাই, মিঠুন ভাই, এই মিঠুন ভাই একটু লেভেলে রাখেন। সাজ্জাদ ভাই একটু নিচে নামায়েন, যেহেতু সামনে আছেন। মিঠুন ভাই একটু নিচে নামায়েন। ঠিক আছে, ঠিক আছে।
শেরে বাংলা সামাজিক সাংস্কৃতিক ফ্রন্টের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করবে মিশা Dipjol পরিষদের সকল সদস্য।
এই ডাবল স্ট্যান্ডার্ড চাপাও তো, একটু নিচে নামাও ক্যামেরা এবং ফোন। এই ক্যামেরা ফোন একটু নিচে।
আপনার তো বোঝা লাগবে, এক তো গেছেন সামনে, আপনার আরো পেছানো উচিত ছিল, যেহেতু আপনি দুই ফ্রেমে নেবেন।